আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এমন একটি সাইট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, Adobe Stock। তো এই Adobe Stock থেকে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই Adobe Stock কিভাবে কাজ করবেন, ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন এবং ফটো আপলোড করে ইনকাম করতে পারবেন। তো ফটো এবং Adobe Stock কিভাবে ফটোগুলো আপলোড করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে। তো আমরা রেজিস্ট্রেশন করার জন্য আমরা এখানে সাইন ইনও করতে পারি এবং জয়েন নাও। তো আমি জয়েন নাও অপশানে ক্লিক দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। করার পর এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিতে হবে, যেহেতু নতুন অ্যাকাউন্ট তৈরি করতেছি। তো এখানে ইমেল অ্যাড্রেস দিলাম এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং অ্যারো চিহ্ন দিয়ে দিবেন। এখানে অ্যারো চিহ্ন ব্যবহার না করলে সেক্ষেত্রে ম্যাচিং হবে না এবং অ্যাকাউন্ট তৈরি হবে না। তো কন্টিনিউতে ক্লিক দিব। তারপর আমাদের first name, last name, date of birth আসবে, এগুলো সব কিছু আমরা দিয়ে দিব। তো তারপরে যে বক্স অপশনটা আছে, ইমেল অ্যাড্রেস ভেরিফাই করব। তো এগুলো আপনারা পারবেন। তো আমি মূল ভিডিওতে যাচ্ছি, মূল বিষয়। তো রেজিস্ট্রেশন করার পরে এবং ভেরিফাই করার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইনস্ট্রাকশানে আমরা যাই এখানে অনেকগুলো ফটোগুলো দেখতে পাবো, কি ক্যাটাগরিতে এখানে ফটোগুলো আপলোড করেছে এবং কত রেজুলেশন দিতে হয়। এবং আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব। তো এখানে 4000 রেজুলেশনের ফটোগুলো আপলোড করতে হয়, এছাড়া হবে না, হাই রেজুলেশন হতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটি ফটোতে ক্লিক দিব। তো আমি এই ফটোতে ক্লিক দিলাম।
দেওয়ার পরে এই যে ফটো যে টাইটেল আছে, এই টাইটেলকে আমি কপি করব। আমরা এখানে এআই এর সাহায্যে আমরা তৈরি করব। তো আমরা এখানে আমরা টাইটেলটি পেস্ট করে দেব এবং জেনারেটে ক্লিক দিয়ে দেব। এখানে চারটা ইমেজ জেনারেট হবে। তো এখান থেকে যে কোনো একটা ইমেজ আমরা নিব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের মাঝে ইমেজটি জেনারেট হয়ে যাবে এআই এর মাধ্যমে। তো আমরা এখান থেকে এই ইমেজটাকে নিব, ডাউনলোড করব। তো ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো তারপর অনলাইনে আমরা ফটোশপের কাজ করব। ফটোপে অনলাইনে আমরা এখানে করব, ছবির কাজ করব। তো এই ফটোর রেজুলেশনটা বা লাইট বাড়িয়ে দেব। তো ইমেজ থেকে আমরা অ্যাডজাস্ট থেকে লেভেলে যাব, যাওয়ার পরে লাইটটাকে বাড়িয়ে দেব। তো আমি আবারও দেখে দিচ্ছি, ইমেজ থেকে অ্যাডজাস্ট, তো তারপরে লেভেল, আমরা লেভেল আসার পরে এখান থেকে বাড়িয়ে দেব। তো তারপর আবার হচ্ছে ইমেজ থেকে ইমেজ সাইজে যাব। এখানে গুরুত্বপূর্ণ কিছু অপশান আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 72 আছে, এখানে 300 হবে, এখানে 2400 দিতে হবে, দিয়ে ওকে করব। তো তারপর আমি আবারও দেখিয়ে দিচ্ছি, রেজলিউশন বেড়েছে, ছবির কোনো সমস্যা হয় নাই। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে ছবির যেগুলো এখানে অপশন দিয়ে রাখছে, এইসব সাথে মিল রেখে কাজ করতে হবে, নয়তো আপলোড হবে না।
4 MB পেজে আপলোড করতে হবে। জেপিজি ফাইলে আমরা সেভ করব। তো এখানে সব কিছু দেওয়া আছে কিভাবে আমরা এখানে ছবিগুলো আপলোড করব। তো আমি ফটোপিয়াতে যাব, যাওয়ার পরে আমি ইমেজে যাচ্ছি, যাওয়ার পরে সে ইমেজ সাইজ, তো আমরা এই ইমেজ সাইজটাকে এইভাবে আমরা বাড়িয়ে দেব, নিচে 300 এবং উপরে হচ্ছে 2400 রেজুলেশন দেওয়ার পরে, এবং পিক্সেল এই সিলেক্ট থাকতে হবে। তো তারপর আমি ফাইলে যাব, ফাইলে যাওয়ার পরে এক্সপোর্ট অ্যাজ জেপিজিতে ক্লিক দেব। এক্সপোর্ট অ্যাজ এ যাওয়ার পরে জেপিজিতে ক্লিক দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা সেভ অপশানে ক্লিক দিয়ে দেব। এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমরা আপলোড করব অ্যাডোবি স্টকে। তো ব্রাউজে ক্লিক দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে এবং এটাকে চুজ করে ওপেন করে দেব। আমাদের ফটো আপলোড হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করব। ফটো আপলোড হয়ে গেছে। এখানে ক্যাটাগরি আছে ফুড, তো আমাদের এটা ফুড ক্যাটাগরির মধ্যে পড়ে, তো ফুড রেখে দেব। এখানে এই বক্সে ক্লিক দেব। আমরা এ এর সাহায্যে আমরা এই ফটো তৈরি করেছি এবং এখানে নো করে দেব। তো তারপর এখানে টাইটেল দিয়ে দেব এই ফটো সম্পর্কে। তো এর জন্য আমি এই টাইটেলটাকে কপি করলাম এবং চ্যাট জিপিটি চলে যাব। চ্যাট জিপিটির মাধ্যমে আমি টাইটেলটি লিখব, কপি করলাম। তো চ্যাট জিপিটি আমি পেস্ট করে দেব। এবং আমি এন্টারে চাপ দেব বা এরো চিহ্নতে চাপ দিয়ে দেব। তো আমাদের মাঝে চ্যাট জিপিটির সাহায্যে আমাদের আর্টিকেল তৈরি হয়ে গেছে এবং এটাকে কপি করব। কপি করলাম এবং অ্যাডোবি স্টকে যাব। অ্যাডোবি স্টকে যে টাইটেলটি দিয়ে দেব।
তো টাইটেল আমাদের দেওয়া কমপ্লিট। এখন আমরা এই ফটোর কিওয়ার্ড রিসার্চ করব। তো আমরা কিওয়ার্ডের একটা ওয়েবসাইটে যাব। তো আমি পেস্ট করে দিলাম এবং এখানে আমাদের ফটোর ক্যাটাগরি চলে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করব, যেহেতু আমরা ফুড নিয়ে ফুডের হচ্ছে ফটো আপলোড করব। তো আমরা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিলাম, দিয়ে নিচে চলে আসব, এই অ্যারো চিহ্নতে ক্লিক দিব, দিয়ে সিলেক্ট অলে দিব, নিচে চলে আসব। তাহলে এগুলো হচ্ছে আমাদের ট্যাগ। কপি করলাম, এই ট্যাগটি আমরা অ্যাডোবিতে আমরা কিওয়ার্ডটি দিয়ে দিব, কিওয়ার্ড দিয়ে দিলাম এবং এখান থেকে আমরা দিতে পারি। আরেকটা বিষয় আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা যে ফটোতে গ্রিন অপশানটি দেখতে পাচ্ছেন এবং সেভ ওয়ার্ক দিয়ে দিব। এখানে সম্পূর্ণ আমরা সঠিকভাবে দিয়ে দেবো। এখানে ফটো দিব, ক্যাটাগরি ফুড থাকবে, ফুড রিলেটেড। এখানে আমরা এর সাহায্যে আমরা ফটোটি তৈরি করেছি এবং এখানে নো করে দিব, টাইটেল দিয়ে দিব এবং ট্যাগ দিয়ে দিব। তো এগুলো সম্পূর্ণ হয়ে গেলেই এই এখানে হচ্ছে গ্রিন কালারটা থাকবে, যদি এখানে সঠিক না হয় তাহলে এখানে রেড কালারটি থাকবে। সেভ ওয়ার্ক দিয়ে দেব এবং সাবমিট ফাইলে ক্লিক দিয়ে দেব। সাবমিট ফাইলে ক্লিক দেওয়ার পরে আমাদের মাঝে এমন একটি সাবমিট ফাইলে আমরা ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং আমরা দুইটি বক্স পূরণ করে দিয়ে দেব। কন্টিনিউতে দিয়ে দেব। কন্টিনিউতে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ক্যাট সিলেক্ট করব ভেরিফাইয়ের জন্য। এখানে ম্যান না রোবট এগুলো হচ্ছে যাচাইয়ের জন্য। তো আমি বিড়াল সিলেক্ট করে দিলাম এবং ভেরিফাই করে দিলাম এবং আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। এখন সাবমিট করে দিলে কাজটি হয়ে যাবে। তো সাবমিট অপশানে ক্লিক দিয়ে দিলাম। আমাদের অ্যাডোবি স্টকে ফটো আপলোড কমপ্লিট হয়েছে। এভাবে আমরা প্রতিদিন 100 থেকে 200 ফটো আপলোড করব। তো আমি ড্যাশবোর্ডে আসলাম, অ্যাকাউন্ট তৈরি করা, পার্সোনাল অ্যাকাউন্ট আছে। তো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।